আরে ঘুরছে রে বন্ধু, হ্যাঁ না না না, লৌটে যাবে লৌটে যাবে।
এর উপর দিয়ে ঘুরবে। তোর দেখ না।
আরে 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 বন্ধু, এ তো সার্কাস train রে। এ বন্ধু, এ দাঁড়া বন্ধু, লাগে ইয়ে দুরন্ত এক্সপ্রেস, ইয়ে ইয়ে চল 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 চল।
ওই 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 দাদা, আমার আগে যাবা তোর। আর এই খেলনা train আমি চাপবো কেমন করে? আরে কেমন করে যাও মানে, তোমাকে কোনো টেনশন করতে হবে নি। আমি train গাড়ি চালাচ্ছি, এর পিছনে পিছন দৌড়ে দৌড়ে আসো। এ বর্ধমান যাবে, বর্ধমান, এ বর্ধমান যাবে, বর্ধমান।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই গাড়ির হেভি টেম্পার, তাই তো এর নাম ডাম্পার। মাল পড়ে মাল পড়ে।
কিরে বন্ধু, খেলছিস?
হ্যাঁ রে বন্ধু খেলছি, আয় ডাম্পার নিয়ে খেলবো আয়।
আমি এখন খেলি না, আমি না রেলের চাকরি পেয়ে গিয়েছি।
হ্যাঁ কি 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 কি
রেলের চাকরি, রেলের চাকরি।
রেলের চাকরি? হ্যাঁ ঠিকঠাক ভাবে সাইকেল চালাতে জানে না, সে নাকি train চালাবে, যত সব মিথ্যেবাদী কোথাকার।
ওই ওই রকম বলবি না বলে দিলাম। আমার বাবা না আমাকে train গাড়ি কিনে দিয়েছে।
হ্যাঁ train গাড়ি, চ দেখাবি চ, কোথায় দেখাবি চ?
কি দেখাবি চ, আমি না train গাড়ি সাথে নিয়েই ঘুরি।
সাথে নিয়ে কোথায় দেখতে পাচ্ছি না তো, কোথায় train গাড়ি?
এই তো, এই দেখ।
আরে আরে কি সুন্দর train গাড়ি। এই বন্ধু চল না রে, কেমন করে চলে একটু দেখবো।
দেখবি?
হ্যাঁ হ্যাঁ
দেখাচ্ছি।
বন্ধু বন্ধু চালা চালা চালা, দেখবো কেমন চলে। আরে ঘুরছে রে বন্ধু।
এর উপর দিয়ে ঘুরবে।
হ্যাঁ না না না, লৌটে যাবে লৌটে যাবে।
তোর দেখ না।
আরে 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 বন্ধু, এ তো সার্কাস train রে, কি ভালো লাগছে।
হেভি train মাইরি।
চা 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 চা, ঘোর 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 ঘোর। হেভি হেভি বন্ধু, এইটা ঘুরছে রে, কি সুন্দর। এই কোথায় পেয়েছিস রে?
বাবা কিনে দিয়েছে মেলা থেকে bullet train.
আরে আরে রে, কি সুন্দর কি সুন্দর চলছে বন্ধু, ট্রেনটা হেভি আছে।
কি মজা।
হ্যাঁ বন্ধু শোন না, এটা তো প্লাস্টিকের পাত, সামনে রেল লাইন আছে, চল রেল পাতে এই ট্রেনটা চালাবো।
আমার train সে আমি বুঝবো, তোকে কেন বলবো রে? এই তুই তো ভাগ এখান থেকে।
এই আমাকে নিয়ে যাবি না, আমি তো তোর বন্ধু রে।
আমি ওর একা যাবো, তোকে নিয়ে যাবো না। তাকে নিয়ে যাবি।
আরে এই লালু, তুই কাঁদছিস কেন?
আরে গা, আরে তোর কাছে train gari আছে?
আরে আমার কাছে মানে এই এলাকায় শুধুমাত্র আমার কাছে রেলগাড়ি আছে, আর কারো নেই।
না রে ভুল বলেছিস, ধর বলুর কাছে আছে কি সুন্দর সার্কাস train, তারপর পা আছে এমন এমন করে ঘুরে।
কি বলছিস এসব কথা?
হ্যাঁ রে এই তো সে মনে হয় যাবে ওই রেল লাইনে চালাতে, train চালাতে যাবে।
কি? তার মানে ওর train আমার থেকে ভালো বলতে চাইছিস? চল আমাকে নিয়ে যাবি, চল ওর কাছে।
রেলপথ চল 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 চল।
চল ওর মজা দেখাও। চল চল চল।
আরে আরে বন্ধু দেখ train যাচ্ছে।
এই বন্ধু দাঁড়িয়ে যা, ওই ট্রেনটা চলে যাওয়ার পর ওই পাতে এই ট্রেনটা চালাবো।
ঠিক বলেছিস, জোর চালাবো।
এই চলে গেছে, চল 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 চল।
চল চল চল। ওই দেখ, হ্যাঁ ওই দেখ ভোলু বসে আছে, দেখেছিস তো train চালাচ্ছে। চল।
বেটা train চালাচ্ছি আমি।
লিকি লিকি যাও যাও, এই যা, আমার train গাড়ি চলে চলে।
এই মোটা বলু, তুই লালুকে মেরেছিস কেন?
হ্যাঁ
মাঝে মাঝে কি করবে? কি দাদাগিরি দেখাচ্ছিস আমার কাছে এসে?
এই এই এলাকার সব থেকে বড় রেলগাড়ি নিয়ে ঘুরছি, দাদাগিরি বলতে পার কি বলছিস?
রেল গাড়ি, আর আমারটা দেখ, এই দেখ রাজধানী রে রাজধানী এক্সপ্রেস।
আমাদের একটা দুরন্ত এক্সপ্রেস রে।
দুরন্ত এক্সপ্রেস, পাত্তাই পাবি না।
আরে আমার সাথে পারবি না,
হ্যাঁ পারবি না।
হ্যাঁ
তোর গাড়ি ভালো আর আমার গাড়ি খারাপ, তাহলে চল কম্পিটিশন হবে, তারপরে বুঝে যাবে কার গাড়ি ভালো কার গাড়ি খারাপ।
লে লে কার গাড়ি কত জোরে ছোটে
দেখবো।
এই খারাপ।
লে। হ্যাঁ হ্যাঁ আমি রেফারি। নে নে চল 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 চল। আমার বন্ধু আছে,
ওই ওই আমি আগে,
বন্ধু এ গাড়া বন্ধু আগে, ইয়ে দুরন্ত এক্সপ্রেস, ইয়ে ইয়ে চল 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 চল।
ওই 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 দাদা আমার আগে যাবা তো।
বন্ধু আমার গাড়ি ভেঙে দিয়ে।
মোটা বলো তুই গাড়ি ভেঙে দিয়েছিস, দেখ তুই কি করেছিস।
নাকি তার বন্দে ভারত।
এই আমার গাড়ি ভেঙে হাসছিস তোর কিন্তু বল, মার কে মার।
হাই কি করেছে, আমার বন্ধু মাথা ফাটিয়ে দিয়েছে। বন্ধু
ঠিক করেছি, আর লাগবে আমার সাথে? ঠিক করেছি,
ওঠ ওঠ, এই কি করলি এটা তুই?
ঠিক করেছি।
তুই আমার মেরে মাথা ফাটিয়েছিস তো রক্ত বেরিয়েছে, আমি তোর বাবাকে বলবো।
যাও বলে দিবি, যাও।
যা, আমার কিছু করবে না।
তা বলে ফাটিয়ে দিলি তুই।
এই তুই কিছু বলবি?
আমি একটা কথা বলবো, তোর গাড়িটাই ভালো রে, তোর এই বুলেট গাড়িটা সব থেকে বেশি জোরে ছুটে।
তাহলে
এই বন্ধু শোন না, আমাকে খেলাতে নিবি বল?
হ্যাঁ খেলবো একসাথে, কিন্তু আমার কথা শুনতে হবে।
হ্যাঁ আমি তোর সব কথা শুনবো, তোর গাড়িটাই ভালো। চল চল চল, নে নে, খেলা খেলা।
ঠিক আছে। এই আমরা জল খাবো, আমি জল নিয়ে আয়।
জল ঠিক আছে যাচ্ছি, জল খাবে।
হ্যাঁ যা।
অনেকটা দেরি হয়ে গেল, ট্রেনটা পাবো তো, নইলে সব শেষ হয়ে যাবে আজকে আবার। এই তাড়াহুড়োতে ঘড়িটাও পড়তে ভুলে গেছি।
ও কালু দাদা, কালু দাদা,
কি হলো তোর, এখন তুই ধরছিস কেন আমাকে?
তুমি কোথায় যাবে এত তাড়াহুড়ো করে?
আর আমি পরীক্ষা দিতে যাবো, বর্ধমান train ধরতে হবে, লোকাল ট্রেনটা বোধহয় মিস হয়ে যাবে।
আরে কালু দাদা লোকাল ট্রেনে যাবে কেন? আমাদের না এক্সপ্রেস আছে, bullet train.
এক্সপ্রেস আছে?
তুমি চলো, ওতে করে তোমাকে নিয়ে যাব।
এই কি বলিস, সত্যি বলছিস?
হ্যাঁ চলো চলো চলো, তোমাকে নিয়ে যাবো, চলো চলো।
সত্যি?
লালুটা যে কোথায় গেল এখনো তো জল নিয়ে আসেনি, জল খুব ডিস্টার্ব হচ্ছে। ও আসুক, ওর মাথায় না গুটি দিয়ে মারতে হবে।
বলো বলো বলো, চলে এসেছি।
কালু
কাস্টমার এনেছি, কাস্টমার।
এই
কাস্টমার মানে এ কোথায় যাবে?
আরে পরীক্ষা দিতে যাবে, শোন না, বলছে বর্ধমান যাবে নাকি লোকাল ট্রেনে। তুই বল, আমাদের কাছে তো express train আছে, দাদা জানেই না।
ও এই ব্যাপার, যে তোর টাকা লাগবে, টাকা
হ্যাঁ হ্যাঁ, টাকা দাও।
টাকা, হ্যাঁ টাকা তো দিচ্ছি।
দে। 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ
এই কিন্তু তোদের train যে দাঁড়াবে প্ল্যাটফর্ম কোথায়?
প্ল্যাটফর্ম?
হ্যাঁ
আমাদের কোনো প্ল্যাটফর্ম লাগে না, আমাদের train যেখানে শুরু করব সেখান থেকেই যাবে।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বন্ধু,
তুই কোথায় train কোথায় তোদের?
train দেখতে পাচ্ছিস না? আরে এই তো।
আর এই খেলনা train আমি চাপবো কেমন করে?
আরে কেমন করে যাও মানে, তোমাকে কোনো টেনশন করতে হবে নি, আমি train গাড়ি চালাচ্ছি, এর পিছনে পিছন দৌড়ে দৌড়ে আসো। এ বর্ধমান যাবে, বর্ধমান, এ বর্ধমান যাবে, বর্ধমান, এ বর্ধমান।
আর এরকম করে যাওয়া যায় নাকি? তোর কি মাথা ব্যথা খারাপ আছে?
আরে এরকম করেই যাবে।
এই তোমার টাকা ফেরত দে, টাকা ফেরত।
টাকা, কোনো টাকা খরচ হবে না।
কালু দাদা টিকিট কাটার পর না টাকা ফেরত হয় না।
এই মরেছে, আমার সেদিকে লোকাল ট্রেনটাই চলে গেল। এবার আমি পরীক্ষা দিতে যাবো কেমন করে?
আসো।
বন্ধু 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 বন্ধু।
কোথায়? পেছন পাকা বাচ্চা সব দাঁড়া, আমার train মিস হয়ে গেছে তোদের জন্য। তোদের বাপের কাছে গিয়ে নালিশ করবো আমি।
এই ভালো করে চালা, যাও না পড়ে।
হ্যাঁ রে বন্ধু, এই যে কি সুন্দর সত্যি।
মধুবাবু, ও মধুবাবু, এই বাইরে আসুন।
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
বয়স তো আপনার অনেক হলো, ছেলেকে কিরকম শিক্ষা দিয়েছেন?
কেন কি হয়েছে?
কি হয়েছে? আপনার ছেলের জন্য আমি আজকে চাকরির ইন্টারভিউটা দিতে যেতে পারলাম না।
আমার ছেলে কি এমন করছে যে তোর চাকরি ইন্টারভিউ হলো না?
হ্যাঁ, train লাইনে গিয়ে দেখবে যান, আপনার ছেলে train লাইনে খেলা করছে train গাড়ি নিয়ে।
হ্যাঁ, এদিকে তোর অভিযোগ, সেদিকে লালা অভিযোগ করে গেল নাকি মাথা বাড়িতে।
হ্যাঁ,
ঠিক আছে বাবু, তুই ঘরটা যা, আমিও দেখাচ্ছি মজা।
সাবধান করুন, নাহলে মার খেয়ে মরবে।
কি সুন্দর।
সত্যির পাতে চলছে। হে
তুই train গাড়ি কেনার জন্য জেদ করেছিলিস, তোকে train গাড়ি কিনে দিয়েছি, তা বলে তুই সত্যিকারের বাতে গাড়ি চালাবি?
চালাচ্ছি তো কি হয়েছে বাবা?
হ্যাঁ কিছু হবে না, এটা কি তোর বাবার বাদ নাকি? খেলার সময় মত থাকবি আর কিছু দুর্ঘটনা ঘটে গেলে কে দায় নেবে?
আরে বললাম তো কিছু হবে না।
আবার বাবার মুখের কথা,
তোর বাবার আমি ঘরেই থাকবো না।
তো বন্ধুরা, train লাইনে এসে তোমরা কেউ খেলাধুলো করবে না, train লাইন বাচ্চাদের জন্য খুব বিপজ্জনক। আর আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি করে লাইক করো আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করো, আমাদের পেজটিকে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।